বড় হাতের অক্ষর দিয়ে Proper Noun শুরু হবে, আর Common নাউনে কখনো বড় হাতের অক্ষর হবে না। আর সেটা হলো যে যদি Common noun বাক্যের শুরুতে বসে তখন অবশ্যই Common নাউনের ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করতে হবে। তার মানে Proper Noun বাক্যের মাঝখানে হোক আর বাক্যের শুরুতে হোক অথবা শেষে হোক, অবশ্যই সেটা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হবে, মানে বড় হাতের অক্ষর দিয়ে শুরু হবে। আর Common noun যেখানেই বসুক স্মল লেটার দিয়ে লিখতে হবে, কিন্তু যদি বাক্যের শুরুতে বসে ক্যাপিটাল দিয়ে লিখতে হবে। আর অবশ্যই Common নাউনের পূর্বে একটি আর্টিকেল ব্যবহার করতে হবে। পিএনকে আমি সংক্ষেপে Proper Noun দিয়ে বুঝিয়েছি। বলি Robi phone. Karim works at Robi phone. Karim রবি ফোনে চাকরি করে। তো এখানে করিম হলো Proper Noun, রবি ফোনও Proper Noun. আবার যদি Common নাউনের উদাহরণ দিই, সিটি, কারণ সিটি একটি Common noun, কারণ স্পেসিফিকলি যদি বলি ঢাকা সিটি, তো ঢাকা হলো Proper Noun আর সিটি হলো Common noun, কারণ সিটি সব জায়গায় একই নামে পরিচিত, সিটি চিটাগং সিটি। তবে চিটাগং Proper Noun, সিটি হলো common noun. City life is busy. তো হেয়ার এখানে সিটিটা হলো Common noun, কারণ সিটি একটা নয়, হাজার হাজার, পৃথিবীতে হাজার হাজার সিটি আছে, সেজন্য সিটি অবশ্যই Common noun. আর যদিও বাক্যের শুরুতে বসেছে সেজন্য আমরা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করেছি। এটা হলো নাম্বার 1 রুলস। নাম্বার 2, দুই নম্বর রুল নিয়ে আমরা এখন আলোচনা করব, সেটা হলো স্পেসিফিসিটি, নির্দিষ্টতা। তার মানে Proper Noun নির্দিষ্ট আর Common noun in general. তো যদি আমরা দেখি নির্দিষ্টতা কি, নির্দিষ্ট বলতে পৃথিবীতে একটি মাত্র নীল নদ আছে, সাপোজ পদ্মা। বাংলাদেশে কিন্তু একটি নদী পদ্মা নদী, কিন্তু নদী আছে অনেক। তাহলে Proper noun. বাংলাদেশে নদী আছে অনেক, কিন্তু নির্দিষ্ট নাম বহন করে সেগুলার এটা হলো পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, তুরাগ, বুড়িগঙ্গা, এরকম একটি করে নাম, এদের আর কোনো বিকল্প নাম নেই। তো এজন্য Proper Noun নির্দিষ্টতা নির্ভর করে। Common noun in general, common noun in general যেমন river, city, river, city, birds. 3 নম্বর উদাহরণ দেখি, কোনো ব্যক্তির অথবা কোনো কিছুর টাইটেল, ডেজিগনেশন বা টাইটেল। 3 নম্বর রুলটি হলো আমাদের নির্দিষ্ট কোনো ব্যক্তির বা নামের টাইটেল হিসেবে ব্যবহৃত হবে। 3 নম্বর রুল, আমরা যখন Proper এবং Common Noun জাস্টিফাই করার চেষ্টা করব, 1 নম্বরে আসবো ক্যাপিটালাইজেশন, সেটা বড় হাতের অক্ষর দিয়ে যেখানেই বসুক সেন্টেন্সের বড় হাতের অক্ষর দিয়ে শুরু হবে, লিখতে হবে, আর ছোট হাতের অক্ষর দিয়ে লিখতে হবে Common Noun. তো যেটা সেটা বাকি শুরুতে বসুক, শুরুতে বসলে কমন ক্যাপিটাল লেটার দিয়ে, আর বাকি যেখানে বসুক সেটা স্মল লেটার দিয়ে লিখতে হবে। Specification, common noun in general আর সচরাচর আর কি, আর Proper Noun নির্দিষ্ট। সেক্ষেত্রে যদি বলি পদ্মা একটি মাত্র নদী সারা বাংলাদেশে, পদ্মা নামে সবাই চেনে, এজন্য নির্দিষ্ট। মেঘনা, যমুনা, ঢাকা, তারপরে চিটাগং, বরিশাল, খুলনা, এগুলো নির্দিষ্ট একটি মাত্র শহর। আর সিটি যদি বলি অনেক সিটি আছে, তো সিটি অবশ্যই common noun, bird common noun. এরকম উদাহরণ দিয়ে আমরা যদি দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে Common Noun এবং Proper Noun এর মধ্যে পার্থক্যটা কোথায়। প্রফেসর ইউনূস প্রফেসর, এই যে তার প্রফেসর ইউনূস, এটা হলো তার টাইটেল অথবা designation. Yunus, doctor Yunus, professor Yunus, doctor Yunus, একজন মাত্র ব্যক্তি ওয়ার্ল্ড ওয়াইড যা খুব পরিচিত যিনি, তাকে আমরা নির্দেশ করব। A professor, a professor, a professor, a actor. তার মানে প্রফেসর ইউনূস একজন নির্দিষ্ট ব্যক্তিকে নির্দেশ করে, ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ব্যক্তিকে নির্দেশ করে, আর এ প্রফেসর, এ টিচার অনির্দিষ্ট কোনো একজন টিচারকে নির্দেশ করে, কিন্তু সেখানে কোনো নাম উল্লেখ নেই। নাম্বার 4, Days, months, days, months, festivals, historical events. Days, months, historical events, festivals. Days, months, festivals, historical events এগুলো সবগুলোই Proper noun. Monday নির্দিষ্ট, জুলাই 12 মাসের মধ্যে একটি মাসকে বোঝায়, এজন্য কী হবে? জুলাই একটি Proper noun. Eidul Azha, World War Second, তার মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এরকম day, month, festivals, historical events এইগুলো যদি থাকে তাহলে এগুলো অবশ্যই Proper noun হবে। ল্যাঙ্গুয়েজ, ন্যাশনালিটিস, রিলিজিয়ন্স এগুলো নির্দিষ্ট গোষ্ঠী বা ব্যক্তি, গোষ্ঠী বা জাতি বোঝায় বা ধর্ম, ভাষা বোঝায়, এই জন্য এগুলো অবশ্যই Proper noun হবে, একটি নির্দিষ্ট ভাষার নাম। তাহলে কি হলো? ল্যাঙ্গুয়েজ, ন্যাশনালিটিস, রিলিজিয়ন্স এগুলো নির্দিষ্ট জাতি, গোষ্ঠী, বর্ণকে বোঝায়, তাই এগুলো কি হবে? Proper noun হবে। যেমন মুসলিমস, হিন্দু, বাংলা, ইংলিশ, হিন্দি এগুলো সবই নির্দিষ্ট ভাষা বা জাতিকে বোঝায়, তাই এগুলো সবসময় Proper noun হবে। মনে রাখতে হবে, যদি আমরা এই রুলগুলো মনে রাখতে পারি আমাদের জন্য Proper noun, Common নাউনের পার্থক্য বোঝা অথবা আইডেন্টিফাই করা কোনো প্যাসেজ থেকে সহজ হবে। তাহলে অর্গানাইজেশন, ইনস্টিটিউশন, ব্র্যান্ডস এগুলো কি Proper noun. Lenovo, Grameenphone, Google, Star Hotel নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠান, ব্র্যান্ড, যদি অর্গানাইজেশন ইত্যাদি বোঝায় তাহলে সেটাকে আমরা অবশ্যই Common noun হিসেবে কনসিডার করতে। জিওগ্রাফিক্যাল নেম, এশিয়া, এশিয়া একটি মহাদেশ, জিওগ্রাফিক্যালি এটাকে কি বলে? একটা মহাদেশের আন্ডারে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, নেপাল, ভুটান এগুলো কিন্তু জিওগ্রাফিক্যাল একটি মহাদেশের আন্ডারে। মাউন্ট এভারেস্ট জিওগ্রাফিক্যালি একটি নেম নির্দেশ করে, তো এগুলো অবশ্যই Proper noun. দুই বা ততোধিক শব্দ মিলে, দুই বা ততোধিক শব্দ মিলে একটি নির্দিষ্ট নাম তৈরি করলে সেটা কম্পাউন্ড Proper নাউনের আন্ডারে পড়বে, অথবা ধরে নিতে হবে সেটা কম্পাউন্ড Proper noun. যেমন United States of America, United States of United Nations, পরে কক্স বাজার সি বিচ, এরকম উদাহরণ যদি আমরা দেখি তাহলে সেটাকে কম্পাউন্ড Proper নাউনের আন্ডারে দিতে হবে। যেমন ইউনাইটেড আরব আমিরাতস, এরকম আর কি।
Cox's Bazar Sea Beach, Cox's Bazar sea beach, United Nations, United Nations, Cox's Bazar sea beach, তারপরে নর্থ সাউথ ইউনিভার্সিটি। এরকম কম্পাউন্ড একাধিক শব্দ, দুই বা ততোধিক শব্দ মিলে যদি একটিমাত্র ওয়ার্ড তৈরি করে, নাম তৈরি করে, সেটা অবশ্যই Proper Noun হবে। তো এটা হলো আমাদের 8টি রুলস। আমি সময়ের সংকীর্ণতার কারণে 8টি মাত্র রুলস আপনাদের সামনে প্রেজেন্ট করলাম, হাজির করলাম, যেটা অবশ্যই স্টুডেন্টদের জন্য খুবই খুবই জরুরি। আমরা যদি একটি প্যাসেজের মাধ্যমে দেখি যে Proper Noun এবং Common Noun কীভাবে চিনতে পারি, সেটা হলো যে লাস্ট সানডে, নির্দিষ্ট গত রবিবার, Rahim proper noun, proper noun, Karim কি হলো? সানডে নির্দিষ্ট ডে, রহিম নির্দিষ্ট ব্যক্তি, করিম নির্দিষ্ট ব্যক্তি। ঢাকা সিটি কি হলো? Proper noun. অবশ্যই এটা মাথায় রাখতে হবে, যদি ঢাকা বলি তাহলে সেটা হবে Proper Noun, যদি সিটি একসাথে বলি তাহলে সেটা হবে Common Noun, কারণ সিটি একটি Common Noun আর ঢাকা একটি Proper Noun. তাহলে আমরা কি বলতে হবে, যদি এটা আপনি যদি ঢাকা আছে সেটা Proper Noun বললেও হবে, যদি শুধু সিটি বলি, স্পেসিফিক কোনো নাম উল্লেখ না করি, তাহলে সেটা কি হবে? Common Noun হবে। Mirpur National Zoo, Mirpur National Zoo, Mirpur National Zoo. They visited the Mirpur National Zoo. তারা মিরপুর জাতীয় চিড়িয়াখানা ভ্রমণ করেছে। কম্পাউন্ড Proper Noun এর উদাহরণ, কারণ এখানে মিরপুর ন্যাশনাল জু, এখানে তিন তিনটি শব্দ মিলে একটি মাত্র Proper Noun তৈরি হয়েছে, সেজন্য এটাকে কম্পাউন্ড Proper Noun ও বলা যায়। They ate lunch, they ate lunch at Star Hotel, এটাও একটি Proper Noun, নির্দিষ্ট নামকে বুঝিয়েছে। And after that they ate lunch at Star Hotel. Star হোটেলে তারা কী করছে? লাঞ্চ করেছে। Rahim bought a gift for his mother. তো এখানে মাদারটা হলো কি? তার মায়ের জন্য। মাদার একটি Common Noun এর উদাহরণ, তাই এটি একটি common noun. It was a beautiful watch. Watch অর্থ ঘড়ি, সেটার কোনো নির্দিষ্ট ব্র্যান্ডও নেই, নামও নেই, সেজন্য এটা Common Noun হবে।
সুতরাং কি Common noun হবে। তাহলে একটি প্যাসেজ থেকে কীভাবে আমরা Proper Noun এবং Common noun identify করব সেটা অবশ্যই আমাদের বুঝে শুনে যে রুলসগুলো দিয়েছি সেই রুলস অনুযায়ী বের করা উচিত, করতে পারা উচিত আমি মনে করি। কারণ যে রুলসগুলো দিয়েছি ম্যাক্সিমাম ক্ষেত্রে Proper এবং Common noun আইডেন্টিফাইয়ের ক্ষেত্রে এই রুলসগুলো খুব applicable. Thank you so much.